আমাদের অনুবাদ সিরিজের একেবারে নতুন ষষ্ঠ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আরও পনেরোটা কঠিন কিন্তু দারুণ ইন্টারেস্টিং অনুবাদ দেখব। এগুলো কিন্তু চাকরির পরীক্ষার জন্য খুবই জরুরি। তো আর দেরি কেন, চলুন চ্যালেঞ্জটা একসাথেই নেওয়া যাক।
আজকের আলোচনাটা আমরা কিভাবে সাজিয়েছি, চলুন এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা বুঝব এই translation চ্যালেঞ্জটা কেন এত ইম্পর্ট্যান্ট। এরপর আমরা তিনটে সেটে ভাগ করে একচল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত অনুবাদগুলো দেখব। আর একদম শেষে আমরা যা যা শিখলাম তা গুছিয়ে নেব।
দেখুন, চাকরির পরীক্ষায় এমন কিছু অনুবাদ প্রায়ই আসে যেগুলো দেখে অনেকেই একটু ঘাবড়ে যায়। সত্যি বলতে কি, এই অনুবাদগুলো ঠিকঠাকভাবে করতে পারাটাই কিন্তু আপনাকে অন্যদের থেকে অনেকটাই এগিয়ে দেবে। তো চলুন, এই কঠিন কাজটাকেই আজকে একদম সহজ করে ফেলি।
তো একদম রেডি তো সবাই? চলুন শুরু করা যাক। আমাদের প্রথম সেটে থাকছে এমন কয়েকটা অনুবাদ যেখানে খুব কমন কিছু গ্রামারের ফাঁদ পাতা থাকে। অনেকেই কিন্তু এই ফাঁদে পা দিয়ে ফেলে। আমরা এক এক করে সেই নিয়মগুলো ধরে ধরে শিখব।
আমাদের একচল্লিশ নম্বর প্রশ্ন, বাক্যটা হল অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়। এটা কিন্তু খুব পরিচিত একটা লাইন, তাই না? আচ্ছা, ভাবুন তো এর ইংরেজিটা কি হতে পারে?
এর সঠিক উত্তরটা হল Death is preferable to dishonor. এখানে খেয়াল করার মতো বিষয় হল প্রেফারেবল টু এই ব্যবহারটা। এবার আসুন বিয়াল্লিশ নম্বর প্রশ্নে। আর দেখুন, সেই একই বাক্য। এখন ভাবছেন কেন এটা আবার দিলাম? কারণটা হলো এই বাক্যটা এতটাই গুরুত্বপূর্ণ যে বিভিন্ন পরীক্ষায় এটা ঘুরে ফিরে বারবার আসে। কাজেই এটা মাথায় গেঁথে ফেলাটা খুব জরুরি।
হ্যাঁ, ঠিক ধরেছেন। আবারও সঠিক উত্তরটি হল Death is preferable to dishonor. যতবার দেখব তত ভালো মনে থাকবে, তাই না? আশা করি এটা আর জীবনেও ভুল হবে না।
আচ্ছা, এবার তেতাল্লিশ নম্বর প্রশ্ন। বাক্যটা হচ্ছে মেয়েটি চা অপেক্ষা দুধ বেশি পছন্দ করে। এখানে কিন্তু একটা পছন্দের তুলনা করা হচ্ছে। এটার সঠিক ইংরেজি হবে The girl prefers milk to tea. এখন প্রশ্ন হল, এখানে দেন না বসে টু কেন বসল? চলুন এর পেছনের গ্রামার টিপসটা দেখে নিই। এই নিয়মটা একদম মনে রাখবেন। প্রেফার এই ভার্বটা দিয়ে যখনই আমরা দুটো জিনিসের মধ্যে তুলনা করি, তখন দ্যান ব্যবহার করা যাবে না। এর সাথে সবসময় proposition টু বসে, মানে প্রেফার্স মিল্ক টু টি, কখনোই প্রেফার্স মিল্ক দ্যান টি নয়। এটা কিন্তু একটা খুব কমন ভুল, যেটা আজ থেকে আর করা যাবে না। চলুন পরের অনুবাদটা দেখি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, জ্ঞানীরা বেশি কথা বলে না। এটার খুব সহজ আর সুন্দর একটা অনুবাদ আছে, The wise do not talk much. এখানে the wise মানে কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি নয়, বরং পুরো জ্ঞানী সম্প্রদায়কে বোঝানো হচ্ছে।
আমাদের এই সেটের শেষ প্রশ্ন পঁয়তাল্লিশ নম্বর। বাক্যটা হল, দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এটা তো আমরা সারাদিনই বলি, তাই না? কিন্তু এর ইংরেজিটা কিন্তু একটু অন্যরকম, একটু ট্রিকি। এর সঠিক ইংরেজিটা হল Stand here, I am coming. আচ্ছা, খেয়াল করেছেন, আমি আসছি মানে তো ভবিষ্যতে আসব, কিন্তু এখানে I will come না হয়ে I am coming হলো কেন? এর পেছনে একটা মজার কারণ আছে। কারণটা হলো, ইংরেজিতে খুব কাছের কোনো ভবিষ্যৎ বোঝাতে, মানে যে কাজটা একটু পরেই ঘটবে, সেটার জন্য প্রায় ফিউচার tense এর বদলে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করা হয়। যেমন ধরুন, আপনি কালকে কোথাও যাচ্ছেন, আপনি বলতে পারেন I am going tomorrow. এটা কিন্তু একটা দারুণ কৌশল। বাহ, আমরা কিন্তু প্রথম সেটটা দারুণভাবে শেষ করে ফেলেছি। এবার চলুন আমাদের দ্বিতীয় সেটের চ্যালেঞ্জগুলোর দিকে এগোই। এই অংশে আমরা ফোকাস করব মূলত বাগধারা বা ইডিয়ামস আর প্রিপোজিশনের সঠিক ব্যবহারের উপর।
আচ্ছা, এবার এক এক করে দেখে নেওয়া যাক। ছেচল্লিশ নম্বর, এটি যেন বিনা মেঘে বজ্রপাত। এর ইংরেজিটা হল It is as if a thunder from the clouds, মানে হঠাৎ করে অপ্রত্যাশিত কিছু ঘটা। সাতচল্লিশ নম্বর, ভাই ভাই ঠাই ঠাই। এটার সহজ অনুবাদ হল ব্রাদার্স have parted, মানে ভাইদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে। এবার আটচল্লিশ নম্বরটা একটু মনোযোগ দিয়ে দেখুন, সে ইংরেজিতে ভালো। এর সঠিক ইংরেজি কিন্তু He is good at English. অনেকেই গুড ইন ইংলিশ বলে ফেলে, যেটা ভুল। কোনো বিষয়ে দক্ষ বোঝাতে সবসময় Good at হয়, এটা মনে রাখবেন। এরপর ঊনপঞ্চাশ নম্বর, ইংরেজি শেখা সহজ। এর অনুবাদ English is easy for learning. আর সবশেষে পঞ্চাশ নম্বর, রানী ছবি আঁকে। এটা তো খুব সহজ, Rani draws a picture.
দারুণ, আমরা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছি। এটা আমাদের ফাইনাল রাউন্ড। চলুন শেষ পাঁচটা অনুবাদও মন দিয়ে শিখে ফেলি আর আজকের চ্যালেঞ্জটা সফলভাবে শেষ করি। চলুন শেষ পাঁচটা দেখে নিই। একান্ন নম্বর, সে কি গতকাল এসেছে? যেহেতু এটা গতকালের ঘটনা, তাই পাস্ট tense এ প্রশ্নটা হবে Did he come yesterday? বান্ন নম্বর, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এটার একটা সুন্দর অনুবাদ হল Bangladesh is situated by river. তিপ্পান্ন নম্বরে দেখুন, এবার কিন্তু ইংরেজি থেকে বাংলা, It is a long story. এর ভাবানুবাদ কি হবে? এর মানে হল সে অনেক গপ্প করে বা এটা একটা জটিল ব্যাপার। এবার চুয়ান্ন নম্বর, এখন আমার হাত খালি। এটা একটা ইডিয়াম, যার মানে হল আমার কাছে এখন টাকা নেই, তাই এর ইংরেজি হবে I am without money now. আর একদম শেষ প্রশ্ন পঞ্চান্ন নম্বর, তার জন্য জায়গা করে দাও। এর ইংরেজি হল Make room for him. এখানে রুম মানে কিন্তু ঘর না, এখানে রুম মানে হল স্পেস বা জায়গা। এটা কিন্তু খুব কমন একটা ব্যবহার। অভিনন্দন, আপনারা সবাই আজকের এই পনেরোটি অনুবাদের চ্যালেঞ্জটা দারুণভাবে শেষ করেছেন। কিন্তু এর আসল মানেটা কি বলুন তো? এর মানে হল আপনাদের চাকরির পরীক্ষার প্রস্তুতি কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেল।
মনে রাখবেন, এই পনেরোটা অনুবাদ শুধু পনেরোটা বাক্য না, এগুলোর প্রত্যেকটার পেছনে আছে একটা নিয়ম, একটা কৌশল। এগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারা মানেই কিন্তু পরীক্ষার হলে অন্যদের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী থাকা আর এক ধাপ এগিয়ে যাওয়া। আজকের এই আলোচনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আর চাকরি প্রস্তুতির জন্য এমন আরও অনেক জরুরি টিপস পেতে আমাদের চ্যানেল Engineer Next B D subscribe করে রাখুন। মনে রাখবেন, আমাদের সাথে থাকুন, শিখুন, ক্যারিয়ার গড়ুন।